এখন টাইম 11টায় 33, আর আমি এখন আছি ধানমন্ডি 32-এ। আর এই রাতে ঢাকা শহরটা কিন্তু ঘুরতে আমার অনেক ভালোই লাগে, এই জন্য রাতেই বের হয়ে গেলাম পুরা ঢাকা শহরটা রাতে সুন্দর সুন্দর ভিউ উপভোগ করার জন্য। এই জন্য তো চলে আসলাম গাজীপুর থেকে ধানমন্ডিরে রাতে ঢাকা শহর সৌন্দর্য দেখতে দেখতে। আসলে রাতে কিন্তু আমার অনেক ভালোই লাগছে ঢাকা শহর ঘুরতে, কারণ রাতে কিন্তু ঢাকা শহরটার জ্যাম অনেকটাই কম। কারণ দিনের বেলা যেখানেই যাই না কেন ঘুরতে, এমন জ্যাম বাঁধা বাদে মানে 2-3 ঘন্টা রাস্তায় চলে যায়, আর ঘোরারই কোনো মুডই থাকে না। যাই হোক, অবশেষে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ধানমন্ডি 32-এ। আর এখন আমরা যাব লাবলু ভাইয়াদের বাসায়। এই জন্য তো ধানমন্ডির এইখানে নেমে কিন্তু আমরা অনেক সময় ধরে ওয়েট করছিলাম, কারণ লাবলু ভাইয়ার এইখানে এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। কিন্তু আমরা এইখানে দাঁড়ায় পড়ে অনেক সময় ওয়েট করার পর দেখি ভাইয়া এখনো আসে না। তারপর তো আমরা এইখানে দাঁড়ায় পড়ে অনেক সময় ওয়েট করছিলাম আর সুন্দর সুন্দর রাতের ভিউ দেখছিলাম। আর এইটা দেখতে দেখতেই তো 11টায় 33 বেজে গেছে। তারপর তো আস্তে আস্তে আমরা ভাইয়ার বাসার দিকে যাচ্ছিলাম, আর আমরা একটু সামনে এগিয়ে যেতে যেতেই তো ভাইয়া দেখি আমাদেরকে রিসিভ করতে নিতে চলেই আসলো। আর আমাদের তো দেখেই তো ভাইয়া অনেক খুশি হয়েছে। আর ভাইপো আপন তো তার চাচুকে পেয়ে অনেক খুশি, তার চাচুর হাত ধরেই তো হেঁটে হেঁটে যাচ্ছিল। আর আমি তো পিছন থেকে শুধু ভিডিও করে যাচ্ছিলাম, আর আমি নিজে নিজেও একটু ভাবসাব দিয়েই যাচ্ছিলাম। যাই হোক, ভাইয়াদের বাসায় যাচ্ছি বলে কথা, একটু ভাবসাব না দিয়ে গেলে কি হয়। তারপর তো একটু সামনে যেতেই তো ভাবি দাঁড়িয়েছিল আমাদের রিসিভ করার জন্য। তারপর তো অবশেষে ভাইয়াদের বাসায় চলেই আসলাম। আর ভাইয়াদের বাসায় এসে ফ্রেশ হতে না হতেই তো ভাবি এদিকে খাবার দাবার সবকিছু রেডি করে রাখছে, বিরিয়ানি, মাংস, ডিম, দই সবকিছুই। কারণ ভাবি আমাদেরকে একটু বেশিই ভালোবাসে, এই জন্য তো সবকিছু আগে থেকে রেডি করে রাখছে, কারণ রাতও হয়ে গেছে অনেক। যাই হোক, আমরাও তো রেডি করা দেখে সেই একটা খাওয়া দাওয়া দিলাম। যাই হোক, আজকে এই ছোট ব্লগটি এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।